আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতের এই শিশির ভেজা ঘাস আর এই যে শিশির ভেজা ঘাসের সাথে এই যে সেই অনেক পুরনো বটবৃক্ষ, বটগাছ, অনেক পুরনো এই বটগাছ। দেখতে পাচ্ছেন যে শিকড় আঁকড়িয়ে ধরে রাখার চেষ্টা এই মাটিকে। জায়গাটি কিন্তু বিশাল সুন্দর। এখানে একটি বিশাল শিলকড়ই গাছ রয়েছে। আমি যদি আপনাকে পুরোটা ভিউ যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখুন জায়গাটা কতটা সুন্দর। এই হচ্ছে সেই বটবৃক্ষ, এই হচ্ছে হাইওয়ে। মূলত হাইওয়েটি ঢাকা 300 ফিট দিয়ে এসে কাঞ্চন ব্রিজ পার হয়ে তারপর এই জায়গাটি গ্রাম। বন্ধুরা, খুবই সুন্দর এই জায়গাটি। আপনি যদি এসে দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে ঢাকার 300 ফিট পার হয়ে তারপর মায়াবাড়ির মোড় পার হয়ে বামে টার্ন করতে হবে এই জায়গাটিতে আসতে হলে। খুবই নির্জন, নিশ্চুপ, প্রকৃতিময় এই সুন্দর জায়গাটি আপনি চাইলে উপভোগ করতে পারেন। দেখুন, এইখানে কিন্তু জলাশয় রয়েছে একটি। প্রকৃতির কি নিদারুণ সৃষ্টি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই বটবৃক্ষর সাথে এই যে আরেকটি বিশাল গাছ রয়েছে, এটা হচ্ছে শিলকড়ই গাছ। দেখেই মনে হচ্ছে অনেক পুরনো এই গাছ। এখন সকাল, সূর্য কেবলই উকি দিয়েছে। আমি বরাবরই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন প্রাকৃতিক জায়গাগুলো আমি তুলে ধরার চেষ্টা করি, কারণ আমার কাছে ভীষণ ভালো লাগে প্রকৃতি। বলা চলে আমি প্রকৃতিপ্রেমী। দূর থেকে জায়গাটি দেখেন কতটা সুন্দর, কতটা খোলামেলা।
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর Tazriyan khan পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।